আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য আরেকটি নতুন শার্ট টিকেনের ভিডিও নিয়ে। অবশ্যই এটার রিভিউটা আপনার অনেকবার দেওয়া হয়েছে ভিডিওটা। আজকে দেখাবো কিছু আনকমন ফ্লোরাল প্রিন্টের ভিতর নতুন নতুন কালার। এটার সাত আটটা কালার এসেছে আজকে নতুনের ভিতরে। এটার শার্ট টিকেনের এর সবটা কিন্তু খুব সুন্দর একটা টপস আপনারা নিতে পারেন। আর এটা কালার গুলো কিন্তু সব জোস জোস কালার। এই যে কালারটা হলো আপনার হোয়াইটের ভিতরে ফ্লোরাল ছোট প্রিন্টের ভিতরে আপনার কম্বিনেশন করা। আর এখান থেকে যদি আপনার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জোস থাকবে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর থাকবে। পরের প্রিন্টে দেখা যাচ্ছে, পরের প্রিন্টে দেখাবো যে পরের প্রিন্টে যদি আরো আপুরা মনে করেন মনটা জুড়ে যাবে দেখলে। ফ্লোরাল প্রিন্টের ভিতরে হালকা পেস্ট প্রিন্টের ভিতরে একটু কাছ থেকে দেখা যান আপনার, এই যে এখান দেখেন, এখানে এটা টপসটার নাম বেসিক্যালি দেওয়া সাতটা টিকিন আছে এখানে। প্রত্যেকটা টিকিন কিন্তু সুন্দর আপনার এরকম বসে থাকবে। আমাদের মেশিনে কিন্তু এটা বাসটা মেশিনে দেওয়া অনেক সুন্দর একটা। আর এখানে গলাটা দেখা দিচ্ছে আমরা, গলাটা থাকবে সুন্দর একটা গলা রাউন্ড। আর এখানে কিন্তু বাটন দেওয়া থাকবে গলাটা খোলার জন্য, আপনি মানে ফ্রিলি ইজিলি পরতে পারবেন। আর পরের কালারটা দেখালে তো আরো মনটা জুড়ে যাচ্ছে। আমার প্রত্যেকটা কালার কিন্তু আমার সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার সুন্দর লাগছে আমার কাছে। আর এই কালারটা ওয়াও, জাস্ট ওয়াও। আপনার এটা গোলাপ, কি গোলাপ বলে আমরা এটাকে, আমরা অনেক অরেঞ্জ গোলাপ, কালো গোলাপ দেখেছি। আজকে দেখাবো আপনার কাঁঠালি গোলাপ। এটা হলো কাঁঠালি গোলাপের ভিতরে কিন্তু জোস একটা কালার। আর এটা আরেকটা জিনিস দেখা দিচ্ছে, আপনি হাতাটা কিন্তু ফিটিং করতে পারবেন। এই যে হাতাটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, ফুল এখানে ফুল করে রাখতে পারবেন হাতাটা। আর হাতাটা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার অবশ্যই। আর এখানে ফুল করে রাখার জন্য আপনার হাতাটা কিন্তু দুটো ফিতা দেওয়া আছে। আর অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আর এই কালারটা দেখায় ছোট প্রিন্টের ভিতরে, ছোট ছোট ফুলের ভিতরে, লতা ফুলের ভিতরে এই প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট। আর আরেকটা কালার আছে, আরো কয়েকটা, বেশ কয়েকটা কালার এটার। এই কালারটা দেখাইতে গেলে আপনার এই যে দেখেন, এই কালারটা কিন্তু জোস, আমার কাছে জোস লাগতেছে কালারটা। পরলে কিন্তু আপনারা পরলে কিন্তু আপনার খুব সুন্দর লাগবে কালারটা, খুব সুন্দর একটা কালার। আর এটা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ডাবল লেয়ার, এখানে উপরে একটা লেয়ার থাকবে, নিচে একটা লেয়ার, ডিজাইনের জন্য এই লেয়ারটা দেওয়া, দুইটা লেয়ারের এটা। আর এক্সাক্টলি আর এটা পিছনটা দেখা দিলে পিছনটা খুব সিম্পলই থাকবে, লেভেল থাকবে, যার জন্য এটা গেটআপটা স্ট্যান্ডার্ড একটা টপস। আমরা যদি স্ট্যান্ডার্ডের ভিতরে বলতে চাই, এটা একটা স্ট্যান্ডার্ড টপস। আর এটা কোমরটা ফিটিং করার জন্য অবশ্যই কোমরে ফিতা দেওয়া আছে। এটা হলো ইয়েলোর ভিতরে আরেকটা কালার, ইয়েলোর ভিতরে সুন্দর একটা কালার। এখানে কোমরটা ফিটিং করার জন্য যে বেল্ট দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনই কালারে আপনি বেল্ট দেওয়া আছে। আর এটা সাইজের কথা বলতে গেলে আপনি তিনটা size, L X L double X L, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে। আর এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার একটা সুন্দর একটা ডিজিটাল অ্যালেক্স প্রিন্টের ভিতরে, আপনার টপ ডিজিটাল অ্যালেক্স প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর। এই প্রিন্টটা কিন্তু জোস ভাই, যত কালার দেখা যাচ্ছে, যত প্রিন্ট গুলো সবচেয়ে জোস প্রিন্ট হলো এটা, এটা কোনো তুলনা হয় না এই প্রিন্টটা। যারা হোলসেল করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব উনত্রিশ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন সুন্দর সুন্দর টপসের ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।